বন্ধুরা, আমাদের lidoma endless সিরিজের stage 3 এর বাকি ম্যাচগুলো হতে এখনও প্রায় 5-6 দিন মতো বাকি, মানে আগামী বৃহস্পতিবার আমাদের সেই ম্যাচগুলো হবে। তো ততদিন আমরা RHK যে ছোটোখাটো টুর্নামেন্টগুলো খেলতে থাকে সেগুলোতে তাদের পারফরমেন্স কেমন ছিল তা দেখে নেব। তো আজকের ভিডিওতে আমরা দেখব রেইনফল ওয়ারফেয়ারের প্রো ফেজের হাইলাইট, যেটা L24 esports কর্তৃক আয়োজিত। তো চলুন দেখে নেওয়া যাক RHK কেমন খেলেছিল সেই ম্যাচগুলোতে। আর আমরা এতদিনে জানি যে RHK ব্লেডের ব্যাকআপ হিসেবে EXC রাহাতকে RHK টিমে ভিড়ানো হয়েছে। তো রাহাত রেড হক্স থেকে তার প্রথম টুর্নামেন্টটা কেমন খেললো তাও দেখবো। সো চলুন শুরু করা যাক। তো ম্যাচের শুরুতেই আমরা RHK কে কিছুটা ব্যাকফুটে দেখতে পাই, কারণ ফ্লিকার আর রাহাত অলরেডি ডেড, সার্ভাইভ করছিল নেজাদ আর কুট্টুস, কিন্তু সেটাও আর বেশিক্ষণ টিকেনি। তোমরা কিল ফিডের দিকে তাকালে বুঝতে পারবে RFX রেকসান এখানে SKS দিয়ে কুট্টুসকে মেরে দেয়। The only survivor বাকি ছিল নেজাদ, কিন্তু সেটাও আর কতক্ষণ। নেজাদ হয়তো পিক থেকে তার বাকি প্লেয়ারদের রিভাইভ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে আবার RFX রেকসানের নজরে পড়ে যায় আর সে তাকে SKS দিয়ে মেরে ফুল RHK টিমকে ওয়াইপ আউট করে দেয়। আর প্রথম ম্যাচে RHK এখানেই ইতি ঘটে। তো পরের ম্যাচটা ছিল পার্গেটরি ম্যাপে। তো এই ম্যাপে RHK খেলা হাইলাইট করার আগে দেখি তাদের দুটো প্লেয়ার নাই, আর EXC Rahat তো কেবল রিভাইভ পেয়ে ল্যান্ড করছে, নিচে ছিল কুট্টুস। পরে এখানে টোকেন কালেক্ট করে রাহাত আর কুট্টুস বাকি প্লেয়ারদের রিভাইভ করে। তখনও পর্যন্ত শুধুমাত্র নেজাদ একটা এলিমিনেশন বের করতে পেরেছিল। তো এখান থেকে লুট কমপ্লিট করে বের হওয়ার সময় LB টিমের প্লেয়াররা অনেক ড্যামেজ দেয় তাদেরকে, আর রাহাতকে তো নকই করে দেয়, কিন্তু নেজাদ এসে তাকে রিভাইভ করে আর ওদিকে কুট্টুস LB কফিনকে মেরে দেয়। তো এখানে কুট্টুস তাকে মেরেই ওর টিমের মধ্যে রাশ দিতে ঢুকে যায়, তাকে কভার দিতে রাহাতও আসে, কিন্তু এখানে রাহাত আবার প্রথমেই ডাউন হয়ে যায়। ততক্ষণে নেজাদ এসে পৌঁছে গেছে, কিন্তু এখানে উপর থেকে আরেকটা টিম থার্ড পার্টি করছিল, যার কারণে তারা আর রাহাতকে বাঁচাতে পারেনি। কিন্তু প্রথমে এখানে যে দুটো প্লেয়ারকে রাশ দিয়েছিল তাদের মধ্যে একজনকে থার্ড পার্টি করে উপর থেকে মেরে দিয়েছিল, আর বাকি যে ছিল তাকে সাইড দিয়ে নেজাদ এখানে মেরে দেয়। আর উপর থেকে এসেছিল ফ্লিকার সবাইকে কভার দিতে, সে এসে আবার AC80 দিয়ে আরও একটা প্লেয়ারকে মেরে ফাইটটা পুরোপুরি তাদের দখলে নিয়ে নেয়। প্রথম ম্যাচটা ভালো না গেলেও দ্বিতীয় ম্যাচে তখনও পর্যন্ত ভালো খেলছিল RHK। তো তারপর আমরা দেখতে পাই ব্রাজিলিয়াতে ফ্লিকার AC80 দিয়ে আরও একটা কিল বের করে নেয়। তারপর এখানে আমরা বিডি চ্যাম্পস টিমের সাথে ছোটখাটো একটা ক্ল্যাশ দেখতে পাই টিম RHK, যেখানে RHK flicker knock হয়ে যায়, কিন্তু যেহেতু জোন RHK ফেভারে ছিল না তাই তারা এখানে ফাইট না বাড়িয়ে রাইট সাইড দিয়ে জোনের দিকে রোটেশন নিতে থাকে। পরে আমরা কিল ফিডে দেখতে পাই কুট্টুস AC80 দিয়ে আরও একটা কিল বের করে নেয়। RHK Nejad এখানে AC80 দিয়ে EKL এর একটা প্লেয়ারকে মেরে দেয়, কিন্তু আমাদের তখনও কুট্টুসের ক্যামে রাখা হয়। ওকে, তো এখানে RHK team অনেকক্ষণ কোনো মতে সার্ভাইভ করে, পরে জোন টান দিলে তারা ওয়াল মেরে সামনে এগোতে থাকে। আর এখানে রাহাত AC80 দিয়ে বিডি চ্যাম্পের একটা প্লেয়ারকে নক করে দেয়। পরে দেখতে পাই নিজাদ এখানে AC80 দিয়ে আরও একটা কিল বের করে নেয়, কিন্তু ততক্ষণে আবার কুট্টুস ওদিকে ডাউন হয়ে যায়। নেজাদ আর রাহাত তাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করলেও রিভাইভ করতে পারেনি। এদিকে রাহাত আবার রেজের হামিমকে মেরে দেয়, কিন্তু ফ্লিকার আবার ওদিকে ডাউন হয়ে যায়। বন্ধুরা, এখানে লাস্ট জোনের ব্যাটেলটা সেই জমজমাট হয়ে যায়, জোন দিয়েছে পানির মধ্যে। এখানে রাহাত আর নেজাদ কোনো মতে সার্ভাইভ করলেও ওয়ান শটের প্লেয়ার এখানে এত সুন্দর করে গ্রেনেড মারে যে RHK team এখানে ফুল ওয়াইপ আউট হয়ে যায়। আর শেষ পর্যন্ত এই ম্যাচটা টিম রেজ বুয়া করে নেয়।
তো এরপরে কালাহারি ম্যাপে RHK এর ফাইট হাইলাইট করার আগেই তাদের 4টা কিল হয়ে যায়। তারপর এখানে রাহাত আর নেজাদ দুটো প্লেয়ারকে রাশ দেয়। এখানে ইএক্সি রাহাত ওয়ান শটার দিয়ে একজনকে নক করে দিলে অন্য প্লেয়ারটা এখান থেকে সার্ভাইভ করে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু নেজাদ আর রাহাত মিলে তাকে পালাতে দেয়নি। তাকেও নেজাদ ওয়ান শটার দিয়ে নক করে নিজের কিল সিকিউর করে নেয়। এখানে ফ্লিকার তাহিদকে মেরে তাদের কিল সংখ্যা বাড়িয়ে করে নেয় 7। এরপরে আমরা র্যাব ই স্পোর্টসের সাথে RHK এর একটা ক্ল্যাশ দেখতে পাই, যেখানে রাহাত র্যাবের আননোনকে মেরে নক করে দেয় আর নেজাদকে আবার আরেকটা প্লেয়ার নক করে দেয়। আবার যে প্লেয়ার নেজাদকে নক করে তাকে আবার কুট্টুস মেরে দেয়। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাই যে এখানে RFX এর একটা প্লেয়ার রাহাতকে মেরে দেয়, আবার সেই প্লেয়ারকে নেজাদ মেরে দেয়। এখানে নেজাদ যখন তার লুট বক্স থেকে লুট করতে ব্যস্ত, তখন রেক্সান আবার M8 2B দিয়ে তাকে নক করে দেয়। এখানে কুট্টুস RFX এর আরেকটা প্লেয়ারকে মারলেও ফ্লিকার আবার সেখানে নক হয়ে যায়। এরপর তারা রাহাতকেও রিভাইভ দেয়, আবার ফ্লিকারকেও বাঁচিয়ে নেয়। এই ম্যাচে তখনও পর্যন্ত 16টা কিল হয়ে গেছিল RHK। বন্ধুরা, এরপর RHK team কখন ফুল ওয়াইপ আউট হয়ে যায় তা আর আমাদের দেখানো হয়নি। এরপর আমরা চলে আসি আলপাইন ম্যাপে, যেখানে RHK তার সেরা কামব্যাকটা দিয়েছিল। তো যখনই আমাদের RHK এর ফাইট দেখানো হয়, আমরা দেখতে পাই RHK Nejad already XM8 দিয়ে একটা কিল বের করে নিয়েছে, আর পরে শটগান দিয়ে এই প্লেয়ারকে মেরে তার খাতায় দুটো কিল অ্যাড করে নেয়। এর সাথে RHK 3টা কিল হয়ে যায়। এরপরে আমরা আরও একবার রাহাতকে দেখতে পাই যে AKL এর N888কে ট্রোগন দিয়ে মেরে দেয়। বন্ধুরা, এরপর আমরা RHK versus NK এর জমজমাট একটা ক্ল্যাশ দেখতে পাই, যেখানে আমরা কুট্টুসকে আগে ডাউন হয়ে যেতে দেখি। এখানে নেজাদ দূর থেকে S80 দিয়ে অল্প স্বল্প ড্যামেজ দিতে ট্রাই করছিল, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না। পরে নেজাদ এখানে একটা গ্রেনেড মারার চেষ্টা করেও কিন্তু সেটাতেও কাজ হয়নি। পরে রোটেট করে ফ্লিকারের ওখান দিয়ে নিজাদ রাশ করতে যায়, যেখানে ফ্লিকার একজনকে ডাউন করে সে নিজেও ডাউন হয়ে যায়। পরে নিজাদ উপরের প্লেয়ারটাকে 2 শটার দিয়ে ড্যামেজ দিলেও সে কিন্তু S80 দিয়ে ওয়ান ট্যাপ মেরে নিজাদকে ডাউন করে দেয়। সাথে সাথে এখানে ঢুকে যায় কুট্টুস, কিন্তু উপর থেকে আবার কভার দিচ্ছিল ইএক্সি রাহাত, আর সেই কাজের কাজটা মূলত এখানে করে। S80 দিয়ে পরপর দুটো প্লেয়ারকে মেরে তাদের টিমকে ওয়াইপ আউট করে দেয়। এখানে ইন্টেন্স একটা ব্যাটেল হলেও শেষমেশ ফাইটটা RHK এর পক্ষে যায়, যেখানে রাহাতের বড় একটা ভূমিকা ছিল। এখনো পর্যন্ত RHK total 10টা কিল হয়ে যায়। বন্ধুরা, এরপরে যখন RHK এর ফাইট হাইলাইট করে ততক্ষণে আমরা দেখতে পাই RHK already 19টা কিল করে ফেলেছে। এরপরে আমরা ওয়ান শট টিমের সাথে দারুণ একটা ফাইট দেখতে পাই RHK এর, যেখানে ফাইটটা লং রেঞ্জ থেকে শুরু হলেও RHK রাশ দিয়ে ঢুকে যায় ওয়ান শটের মধ্যে। এখানে বাকি প্লেয়াররা উপর দিয়ে গেলেও ফ্লিকার যায় নিচ দিয়ে। RHK flicker অনেক ড্যামেজ দিলেও কিলটা কিন্তু তুলে নেয় রাহাত, কিন্তু তাকেও আবার ওয়ান শটের আরেকটা প্লেয়ার গ্রেনেড দিয়ে নক করে দেয়। পরে আরেকটা গ্রেনেড মারলে রাহাত ফিনিশই হয়ে যায়। এখানে নিজাদ আবার ওয়ান শটের চ্যাম্পকে ডাউন করে দেয়, আর ফ্লিকার ওয়ান শটের শেষ প্লেয়ারকে মেরে তাদের ফুল টিমকে এখানে ওয়াইপ আউট করে দেয়। অসাধারণ একটা ফাইট শেষে এখানে RHK এর কিল সংখ্যা দাঁড়ায় 23টা, কিন্তু ফাইট তখনও শেষ হয়নি। এখানে থার্ড পার্টি করার জন্য আরও একটা টিম চলে আসে। যতক্ষণে অপরপক্ষ RHK এর উপর রাশ দেয় ততক্ষণে ফ্লিকার পাথরের পিছন দিয়ে গিয়ে উডপিকারের ওয়ান ট্যাপ দিয়ে একজনকে ডাউন করে দেয়। পরে আরও একজনকে উডপিকারের ট্যাপ ট্যাপ দিয়ে ডাউন করে। এখানে কুট্টুস আরও একজনকে মেরে দেয়। তাদের লাস্ট প্লেয়ার সার্ভাইভ করছিল, যাকে আর কোনো রকম সুযোগ দেয়নি RHK। সবাই মিলে রাশ দিয়ে দেয় তাকে। শেষে কিলটা তুলে নেয় কুট্টুস। তো অন্য একটা টিমের আর একজন প্লেয়ার বেঁচে ছিল, যাকে ফ্লিকার উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ মেরে 27 কিলের একটা হিউজ বুয়া নিয়ে নেয় RHK। তো সবগুলো ম্যাচ শেষে RHK 79 point নিয়ে এখানে চ্যাম্পিয়ন হয়েছিল। বিডি চ্যাম্প ছিল 2-এ, আর 3-এ ছিল ওয়ান শট অফিসিয়াল। আর রেড হক্সের হয়ে রাহাত তার প্রথম টুর্নামেন্ট কেমন খেললো তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।